আমি এই জায়গা থেকে দেড় বছরের উপর হইব মাল নিতেছি। খুব ভালো, মানে এদিকের মালগুলো কোয়ালিটিগুলি কাপড়ের খুব ভালো, রং যায় না, কাপড়ের বহর ভালো, সবকিছুই ভালো। শুরুই আমার ব্যবসা তাকওয়া থেকে। এই যে মাল নিতেছি আল্লাহর রহমতে এখনো কোনো আমার রিপোর্ট আসে না, এই মাল এরকম বা ওই মাল এরকম, মানে এগুলা কোনো ইয়ে আসে না। ভালো, খুব মান ভালো কাপড়ের। ভাইয়ারাও খুব ভালোভাবে যেভাবেই দেখতে চাই দেখাইতেছে, ইয়ে করতেছে, ব্যবহারও ভালো, দামও ঠিক আছে।
প্রতি মাসে আপনার সেল কেমন?
উম এই তো আল্লাহর রহমতে এখন ভালো, এক থেকে দেড় লাখ, এমন দুই লাখও হয়। আমার বাসায় দুইটা আলমারি শুধু তাকওয়ার কাপড়ই।
আমাদের সাথে আজকে আছেন জিনিয়া আপু। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে এসেছিলেন?
আমি বরপা থেকে আসছি।
তাকওয়াতে কি প্রথমবার?
জি না, আমি এই জায়গা থেকে দেড় বছরের উপর হইব মাল নিতেছি। খুব ভালো, মানে এদিকের মালগুলো কোয়ালিটিগুলি কাপড়ের খুব ভালো, রং যায় না, কাপড়ের বহর ভালো, সবকিছুই ভালো।
আচ্ছা, দেড় বছর ধরে মাল নিচ্ছেন, অনেকবার নিয়েছেন তাহলে।
হ্যাঁ হ্যাঁ অনেক।
আপনার কি শুরুই তাকওয়ার সাথে নাকি এর আগে অন্য কোথাও?
হ্যাঁ একদম ফার্স্ট শুরুই আমার ব্যবসা তাকওয়া থেকে, মানে এই জায়গা থেকে আমি শুরু করছি আমার বিজনেস। আমি বাসায় বিক্রি করি। এই যে মাল নিতেছি আল্লাহর রহমতে এখনো কোনো আমার রিপোর্ট আসে না, এই মাল এরকম বা ওই মাল এরকম, মানে এগুলা কোনো ইয়ে আসে না। ভালো, খুব মান ভালো কাপড়ের তাকওয়ার।
আচ্ছা, অভিযোগ যদি থাকে কোনো কিছু যে তাকওয়ার এই জিনিসটা খারাপ, এটা ঠিক করা উচিত, তাহলে আমরা যারা কাস্টমার আছি এবং আমাদের যারা কাস্টমার আছে তাদের জন্য ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ না, এই জায়গায় সার্ভিসও ভালো, মানে ভাইয়ারাও খুব ভালোভাবে যেভাবেই দেখতে চাই দেখাইতেছে, ইয়ে করতেছে, ব্যবহারও ভালো, দামও ঠিক আছে, কোনো সমস্যা নেই।
কাপড়ের কোয়ালিটি নিয়ে
হ্যাঁ কাপড় কোয়ালিটি খুব ভালো, খুবই ভালো, মানে আলহামদুলিল্লাহ আমার ব্যবসা ভালো। এই দোকান থেকে আমি প্রথম শুরু করছি, আপনাদের এরকম লাইভে দেখে আমি এই দোকানে আসছি, এসে ব্যবসা শুরু করছি।
যদি কিছু মনে না করেন একটা প্রশ্ন জিজ্ঞেস করতাম, প্রতি মাসে আপনার সেল কেমন?
হ্যাঁ হ্যাঁ বলেন। উম এই তো আল্লাহর রহমতে এখন ভালো, এক থেকে দেড় লাখ, এমন দুই লাখও হয়, ভালো এরকমই হয়। আমি এই জায়গা থেকেই নিই।
মানে এই জায়গা থেকেই আপনি নিচ্ছেন, আর কোনো জায়গা থেকে প্রোডাক্ট কেনেন না,
হ্যাঁ শুধু এই জায়গা থেকে, কোথাও না, কোথাও না, আমার এই তাকওয়াই প্রথম, তাকওয়াই একদম তাকওয়া থেকে।
শুধুমাত্র তাকওয়ার কালেকশন গুলোই আপনার কাছে।
হ্যাঁ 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 প্রচুর, আমার বাসায় দুইটা আলমারি শুধু তাকওয়ার কাপড়ই।
যেহেতু আপু এক দেড় বছর ধরে প্রোডাক্ট নিচ্ছেন, আপনার কি কখনো এক্সচেঞ্জ করার প্রয়োজন হয়েছে
হুম হ্যাঁ একবার শুধু আমি ঈদের পর আইসা দুইটা থ্রি পিস ইয়ে করছি, আর কখনো হ্যাঁ শুধু একবার, শুধু ঈদের পর, ওইটা আবার শাহরিয়া জানে, শুধু ঈদের পর দুইটা থ্রি পিস এক্সচেঞ্জ করছি, আর করিনি।
এই এক দেড় বছরে একবার?
আল্লাহর রহমতে ভালো, সবই আমার চলে।
ঠিক আছে আপু, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা আপনাদেরও ধন্যবাদ ভাইয়া।